করার পরে বেরাদারান ইসলাম ইফতারি করে নেওয়ার পরে পরে আপনার বিবির কাছে, অর্ধাগ্নির কাছে খাবার চেয়েছেন যে খাবারটা নিয়ে এসো। বিবির কাছে চেয়েছেন কি? খাবার চেয়েছেন। বলে অর্ধাগ্নি বিবি, একটু খিদে লেগেছে, ইফতারি হয়ে গেছে, খাবারটা নিয়ে এসো। বেরাদারান ইসলাম খাবারটা নিয়ে আসতে একটু দেরি করেছেন, কেননা যে কাজে একটু ব্যস্ত ছিলেন, কাজে একটু ব্যস্ত ছিলেন, এর জন্য খাবারটা নিয়ে আসতে আপনার দেরি হয়ে গেছে। আর এই দেরি হওয়ার কারণে শরীরে থাকাওয়ার ছিল, ক্লান্তি ছিল, যার কারণে আপনি ঘুমিয়ে গেছে। সাহাবী রাসূল ঘুমিয়ে গেছে খাবারটা নিয়ে এসে দেরি হওয়ার কারণে। কিন্তু বেরাদার ইসলাম, এই সাহাবী রাসূল স্ত্রীর খাবার নিয়ে আসতে দেরি হয়েছে, এর জন্য ঘুমিয়ে গেছে। কিন্তু আমাদের মাঝে এই রকম মানুষ রয়েছে, যদি একটু দেরি হয়ে যায় তবে আপনার শুরু হয়ে যায়। স্ত্রীকে যদি বলে পানি নিয়ে এসো, খাবার নিয়ে এসো, আর যদি বাই চান্স 2-1 মিনিট দেরি হয়ে যায় তো আপনার খবর হয়ে যায়, মুড়ল মাতাব্বর মৌলবিও ডাকতে হয়, আর ধৈর্য হয় না। যে সেও রোজা ছিল, কোনো কাজে রয়েছে, কোনো ব্যস্তর ভিতরে রয়েছে, সেটা আপনার দেখে না। কিন্তু খালি তাদের দোষ দিলে হবে না, কিছু কিছু আপনার বিবিও রয়েছে, যদি বলে এটা নিয়ে এসো তো চট করে বলবে, বলে তুমি রোজা ছিল আর আমি নাই নাকি? এটাও বলিয়ে না, দোষ দুজনের, দোষ দুজনেরই। বেরাদারের ইসলাম, আপনাকেও কিছুটা সহ্য করতে হবে, তাদেরকেও একটু সহ্যটা করতে হবে, তবেই আপনার চলবে। যদি না সহ্য করা যায় কিছু হবে না। যখন আপনার বিবি বেশি রেগে যাবে, কড়া হয়ে যাবে, স্বামীকে একটু নরম হয়ে যান, এটা রাসূলুল্লাহ সুন্নাত। যখন স্বামী একটু কড়া হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে, এটা বিবিরও কাজ হবে বলে তাকে একটু নরম হয়ে যাওয়া, তবে ঝামেলাটা হবে না। আর দুজনে যদি আপনার 20 হয়ে যায়, 20 হয়ে যায়, তাহলে আপনার শুরুয়াতটা হয়ে যাবে, মুড়ল মাথাদের পরিজন পড়ে যাবে নাকি মিটবে? বলে এইটা খবরদার করিয়েন না বেরাদার ইসলাম। তো যেটা বলতেছিলাম, উনি ঘুমিয়ে গেছেন, খাবার নিয়ে আসার পরে দেখছেন তো ঘুমিয়ে গেছেন, চেতন যখন করেছেন, জাগ্রত করেছেন, তো বলতেছেন বেরাদার সাহাবী রাসূল বলতেছেন, বলে হে বিবি অর্ধাগ্নি, তুমি তো খাবারটা নিয়ে আসতে একটু দেরি করে দিয়েছো, তবে তোমার খাবার নিয়ে আসতে দেরি কারণে আমি তো ঘুমিয়ে গেছিলাম, আর ঘুমিয়ে যাওয়া মানে রোজাটা শুরুয়াতটা হয়ে গেছে, আর খাওয়া হবে না, তবে আমাকে তো রোজা রাখতে হবে, যদি রোজা না রাখি তবে আমার তো গুনাহ হবে, সারা জীবন রোজা রেখে শেষ হবে। আর যদি রোজা ভেঙে দিই তবে একটা রোজা ভাঙার পরিবর্তে আমাকে একটা গোলাম আজাদ করতে হবে। আমি গরিব মানুষ, সেটাও সম্ভব নয়। যদি সেটা না করি তবে 60টি রোজা একাধারে রাখতে হবে। বলে সেটাও তো আমার দ্বারা সম্ভব নয়, নচে 60টা মিসকিনকে খাওয়াতে হবে। আমি তো একেই গরিব মানুষ, কেমন করে খাওয়াবো? অতএব রোজাটা রেখে নি। রোজা রেখে নিয়েছেন। রোজা রেখে নেওয়ার পরে দ্বিতীয় দিন আপনার কাজে চলে গেছেন, দুপুরবেলা সময় হয়েছে, আর বেরাদার ইসলাম অসুস্থ বেড়ে গেছে, কমজোরি বেড়ে গেছে, পড়ে গেছে বেহুশ হয়ে। পড়ে যখন গেছে, খবর হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। সাহাবী রাসূল আসলেন, আমার রাসূল একটু চিন্তিত হলেন যে আমার সাহাবী এত কষ্ট করে রেখেছে, কর্ম করছে, আর রোজা কেমন করে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, বলে তোমার আমি উম্মতদেরকে কষ্ট দিতে চাই না। এতদিন ছিল বলে ঘুমানোর পরে রোজাটা শুরুয়াত হয়ে যেত, আজকের পর থেকে তোমার বলে গুনাহগার উম্মতকে পারমিশন দিয়ে দিলাম, সুবে সাদেক পর্যন্ত খাক পান করুক, ঘুমাম, সব দায়িত্ব দিয়ে দিলাম। আমাদেরকে সারা রাত্রিটা দিয়ে দিলেন। বেরাদার ইসলাম, এত সুন্দর সারা রাত্রি এত দেওয়া সত্ত্বেও আজকে আমরা যদি মনে করি যে আমাদের কষ্ট হচ্ছে, তবে আমাদের মতন বদনসিব আর পৃথিবীতে কেউ না। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবর পাক নামে মোহাম্মদ হরদম জবর শাফি। তো বেরাদারান ইসলাম, তাহলে পবিত্র রমজান মাস আসছে, অবশ্যই এই বরকতের মাস, রহমতের মাসে আমরা রোজাটা রাখবো, আমাদের জীবনের গুনাহগুলো সব ক্ষমা করব, আমাদের জীবনের সব গুনাহগুলো যাতে আমাদের ক্ষমা হয়ে যায়। এই রোজাটার পাওয়ারটা কতটা একটু বলি। বেরাদারান ইসলাম, একজন আল্লাহর বান্দা ছিলেন যে খুব গরিব মানুষ ছিলেন, চরম গরিব মানুষ ছিলেন, কিন্তু তার দ্বারাতে আপনার কারো কাছে সাহায্য চাওয়া এটাও কঠিন ছিল। অনেকজন অনেক কিছু আছে যে আপনার চাইতে পারে না, অনেক মানুষ আছে যে আপনার যদিও পরিজন হয় তবে চাইতে পারে না, মনে মনে বিষয় মনে মনে থাকবে, কষ্ট ভোগ করবে, সহ্য করবে, কিন্তু চাইবে না। এরকম মানুষ পৃথিবীতে আছে।
ওই আল্লাহর বান্দা এরকম চাহাটা আপনার পছন্দ করেন, চাইতে পারেন না, কিন্তু রোজাদার রয়েছে, নিজে রোজা, বিবি রোজা, বাচ্চা রোজা, আপনার ছেলে পিলে সকলে রোজা রেখেছে, কিন্তু আমাদের ঘরে রোজা রাখে না সবাই। স্ত্রী রাখলে স্বামী নাই, স্বামীও যদিও রাখে তো বেটা আর আপনার জওয়ান হয়ে গেছে 20 বছর, 25, 30 বছর, তো রোজা রাখছে না। রোজা রাখতে মা বাপে বলছেও না, মানা করছে। কি বলছে জানেন? এই বাবু রোজা রাখিও না, তুই যদি রোজা রাখো তো শরীরটা খারাপ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবী বলেন, বলে মা বোন ভাইরা, তোমাদের বাড়িতে যখন 10 বছরকার ছেলে হয়ে যাবে তাকে রোজা রাখতে বলো, তাকে রোজা রাখতে বলো। যদি সে রোজা রাখার মতন হয়, যদি না রাখে প্রয়োজন হলে এক একটা আঘাত করে দিয়ে রোজাটা রাখা। এটা রোজা যদি রাখে তাহলে কি হবে? অভ্যাসটা হয়ে আসবে। আর 12 বছর পরে আর আপনাকে বলতে হবে না, অটোমেটিক রোজা রাখবে। আর যদি মনে করেন শরীর খারাপ হবে বলে 20 বছর 25 বছরকার জওয়ান ছেলেকে আপনি রোজা রাখাচ্ছেন না, তা আপনার 60 বছরকার বুড়ো হয়ে গেলে আর পারবে না, কঠিন হয়ে যাবে। যেগুলো আপনার রোজা রাখছে না, দেখবেন যে 50-60 বছরকার মানুষ, তাদেরকে পূর্বপুরুষদেরকে জিজ্ঞেস করে দেখবেন তারা বাচ্চা অবস্থায় রোজা রাখেনি, যার জন্য এখন পাচ্ছে না, কষ্টটা হচ্ছে। লাইফে হয় না। বেরাদার ইসলাম খুব কষ্ট পারবে না, কেননা বাচ্চা অবস্থা থেকে যেটা শিক্ষাটা দেবেন সেটাই শিখবে। বড় হয়ে যাওয়া যদি শিখাবার চেষ্টা করে তবে হবে না। বেরাদার ইসলাম, অতএব মা বোনদেরকে খাস করে বলবো, বাবাদেরকে তো বলবো, তার সঙ্গে মা বোনদেরকে যে আপনাদের ঘরে যে বাচ্চাগুলো রয়েছে 10-12 বছরকার যারা হয়ে গেছে তাদেরকে একটু রোজা রাখার প্র্যাকটিসটা করা, রোজা রাখার চেষ্টাটা করা। ছোট দিন আসছে, যাতে বড় দিন আগামীতে যেন রাখতে পারে। তো বেরাদারেন ইসলাম, বাচ্চাদের সকলকে রোজা রেখেছে, ইফতারিটা করাবেন তো ইফতারির আপনার খাবারটা নাই, ইফতারের খাবারটা আপনার নাই, এ খাবার নাই, কোথায় যাবে, কার কাছে চাইবে, হাত পাততে পারছে না, এটা পাতাটা সম্ভব নয়। যার কারণে মনে মনে চিন্তা করছে আর বলতেছে, বলে আল্লাহ, বলে আমি তো রোজা, আমি পানি পান করে ইফতারি করে নিব, তবে আল্লাহ আমার বিবিকে খিদে ইফতারিটা করাবো, যদিও বিবি আমার কথা বুঝে নেয়, ও যদি জানতে পারে তবে আমি এটা কেমন করে করবো, আমার বাচ্চা গেল রয়েছে, তাদের মুখে কি আহারটা উঠিয়ে দেবো, কি খাওয়াবো, ইফতারটা কি দিয়ে করাবো। বেরাদার ইসলাম, আর একটা হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ যদি কোনো আল্লাহর বান্দাকে ইফতারি করালো, যদি খেজুর খাবার যদি নাও হয়, এক ঘুট পানি, এক গ্লাস পানি দিয়ে কাউকে ইফতারি করালেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই যাকে ইফতারি করালেন সে রোজা রাখাতে যতটা নেকি পেল, আপনি এক গ্লাস পানি দিয়ে ইফতারি করার কারণে ততটা আপনিও নেকি পাবেন। ওই বান্দার নেকিতে কোনো কমি হবে না। কিন্তু আমাদের ভিতরে আছে কি জানেন, প্রথম রোজা কারো বাড়িতে ইফতারি করবে না, কেউ দিলেও নিবে না, বলবে যে প্রথম রোজা দিতে না, আমার রোজা নিয়ে নিবে। ভুল ধারণা, বাজে কথা। বেরাদার ইসলাম, আপনি রোজা রাখবেন, কেউ যদি আপনাকে ইফতারি করায়, আপনার রোজার ভিতরে কিঞ্চিত পরিমাণ গুনাহ আপনার নেকি কমবে না। আপনার কমবে না বেরাদার ইসলাম। অতএব কেউ যদি ইফতারি করাবার মনে করে, আপনি তার ইফতারিটা করবেন। এর জন্যই তো বলা হচ্ছে যে একা একা ইফতারির চাইতে দু চারজন মিলে, 10 জন মিলে একাত্রিত হয়ে ইফতারি করাতে আপনার উপকার বেশি রয়েছে। কেননা যে আপনি খেজুর নিয়ে গেলেন, আমি একটা কোনো জিনিস নিয়ে গেলাম, আরেকজন কিছু নিয়ে গেল, সবগুলোকে একাত্রিত করে আমরা সকলে ইফতারি করলাম। যদি আমারটা আপনি নিলেন, আপনারটা আমি নিলাম, তাহলে ডবল নেকিটা আপনার হয়ে যাবে, ডবল নেকিটা হয়ে যাবে। কিন্তু আমাদের ভিতরে আছে, ওর খাবার আমি খাবো কেনা রে, বলে না, ওর খাবার খাবো কেন? এটা মা বোনদের দোষ দিচ্ছি না, এটা আমাদের পুরুষদের। মসজিদে আপনার যদি যায়ও বাই চান্স দু চারজন যদি যায় মসজিদে, জানলেন, আপন আপন প্লেট নিয়ে বসে গেল, উ এক কাঠা দূরে, উ এক কাঠা দূরে। যদি এই হিংসাটাই থাকবে মসজিদে রোজা অবস্থায়, যদি এই হিংসাটা থাকবে, তোমার মতো লোকের রোজা না রাখাই ভালো। হ্যাঁ, এক জায়গায় তো হবে, হয়ে রোজাটা ইফতারি করবো। যা হোক বেরাদার ইসলাম, সময় অনেক হয়ে যাচ্ছে, তো যেটা বলতেছিলাম, রোজাটা কেমন করে ইফতারিটা করাবে, চাইতে পারছে না, চাওয়াটা সম্ভব নয়। যার কারণে বেরাদার ইসলাম মনে মনে চিন্তা করার পরে ও আল্লাহর বান্দা চলে গেছেন কোথায়? বাদশার দরবারে। বাদশাকে যাওয়ার পর বলতে আরম্ভ করেছে, বলে বাদশা নান্দার, বলে আমি গরিব মানুষ হতে পারি, তবে কারো সাহায্য নিই না, কারো কাছে হাত পেতে চাই না, বলে আমি কর্ম করে খাই, তবে কর্মটা আজকে আমার হয়নি, নসিবে জুটেনি, খাবারও নাই, আমার বাচ্চাদেরকে ইফতারি করাবো, বিবিকে ইফতারি করাবো, নিজে ইফতারি করব, এইরকম মাল আমার কাছে নাই, অতএব আমার কাছে মাল নাই, তবে আপনার কাছে আমি রোজাটা আমার বিক্রি করব, এই রোজাটাতে যেটা পাবো সে মালটা দেন, টাকাটা দেন, মালটা নিয়ে যাওয়ার পরে আমি একটু ইফতারিটা করব।
যেমন আপনার বলে দেওয়াটা, বাদশাহ হাসতে আরম্ভ করেছে, এটা কি করে সম্ভব? রোজা কিনা যায়? আপনি আমিও যদি শুনে আমরা বলবো যে রোজা আছে, আমি রোজা আছে, আমার রোজাটা আপনার কাছে বিক্রি করবো, আপনি কি করে কিনবেন? যার দলিল হবে না, ওজন হবে না, ধরা যাবে না, কি করে হবে? বাদশাহ হাসছে। আল্লাহর বান্দা বলতেছে, বলে বাদশাহ হাসিয়েন না, আমি গরিব হতে পারি, তা বিক্রি করব। তো বলে কেমন করে আমি ওজনটা করব? ফিতে দিয়েও হবে না, দাঁড়িতেও হবে না, কাটাতেও হবে না, কেমন করে করব? আল্লাহর বান্দা বলতেছে, বাদশাহ, বলে আপনাকে ওজন করার কিছু লাগবে না, আমি একটা কাগজ দেন, কলম দেন, এই কাগজের উপরে রোজা শব্দটা লিপিবদ্ধ করার পরে আপনার হস্তের উপরে উঠিয়ে দিব, আপনি নেওয়ার পরে ওটাকে কাঁটাতে উঠাবেন, দাঁড়িতে উঠাবেন, আর যা ওজন হবে ওই পরিমাণে তার মূল্যটা আমাকে দিবেন। এটা আরো আশ্চর্য না? এক টুকরা কাগজের ওজন কতটুকুন হবে? হবে? হবে না, বুঝলে মেলায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে যখন প্রতিটা আমার গুনাহগার উম্মতের নেকি এবং বদি গুনাহ ওজন করা হবে, সেই সময়তে যখন আমার উম্মতের গুনাহটা বেশি হয়ে যাবে, নেকিটা কম হয়ে যাবে, সেই সময়তে এক টুকরো কাগজ বের করার পরে ওই নেকির পাল্লায় দিয়ে দেওয়া হবে, তখন নেকিটা বেশি হয়ে যাবে, গুনাহটা কম হয়ে যাবে। জিজ্ঞাসা করা হবে, তবে এটা কেন, এটার কারণটা কি, কাগজে কি লেখা রয়েছে? তো বেরাদার ইসলাম বলা হয়েছে যে ওই কাগজটার রয়েছে এটাই, যে ওই কাগজটাতে থাকবে দুরূদ শরীফ লেখা, আর দুরূদ শরীফের কাগজটা এত ভারী হবে, পৃথিবীর গুনাহকে এক জায়গায় যদি করে দেন, আর ওই কাগজটাকে একদিকে করলে উঠানো সম্ভব হবে না। বেরাদার ইসলাম, তো রোজা শব্দটা লিখে দেওয়ার পরে ওজন করবেন। বাদশা আরো হাসছে, কিন্তু ফেরাতে পারছে না, কেননা যে বলছে যখন, তো বলে ঠিক আছে, কাগজ নিয়ে এসে দেওয়া হলো, কলম দেওয়া হলো, লিপিবদ্ধ করে দেওয়ার পরে বেরাদার ইসলাম হাতে উঠিয়ে দিল, ওজন করতে আরম্ভ করেছে কাঁটায়। এখন কম্পিউটার রয়েছে, তখন কম্পিউটার ছিল না, কাঁটা ছিল। যে পাল্লাতে আপনার কাগজটা রয়েছে, অপর পাল্লাতে আপনার আনাজ রাখতে, দানা রাখতে, জিনিসপত্র রাখতে আরম্ভ করেছে। বেরাদার ইসলাম এত পরিমাণে মাল রেখেছে, কাঁটা ভেঙে যাবে, তবুও আপনার কাগজের টুকরাটা আর উঠে না, কাগজের টুকরা ছোট্টটা উঠে নাখো। যেমন এটা দেখলো, দর্শন করলো, বাদশা বলতে আরম্ভ করেছে, বলে শুনো আল্লাহর বান্দা, বলে তোমার রোজা শব্দটাকে আমার দ্বারাতে ওজন করাটা সম্ভব নয়, অতএব হে আল্লাহর বান্দা, তোমার যত চাই মাল নিয়ে যাও, তোমার রোজাটা কিনাটা আমার দ্বারা সম্ভব নয়।
তুমি মাল নিয়ে চলে যাও। বেরাদার ইসলাম, আমি কিনতে পারবো না। এ রোজার যে কতটা ওজন, কতটা নেকি, কতটা দাম, কতটা মূল্য, মহান স্রষ্টা রব্বে কায়নাত জানেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলে হে আমার বান্দা, নামাজ পড়লে পরে কতটা নেকি পাবে লিপিবদ্ধ করা হয়, হজ করলে কতটা নেকি পাবে লিপিবদ্ধ হয়, কালেমা পড়লে কতটা নেকি পাবে লিপিবদ্ধ হয়। বান্দা, তোমরা যতটা আমার ভালো কাজ করো, ইবাদত করো, প্রতিটার নেকিটা লিপিবদ্ধ হয়, কিন্তু রোজাটার লিপিবদ্ধ হবে না। তবে আল্লাহ কি হবে রোজাটার, কি করবেন? তো রব্বে কায়নাত বলতেছেন, তার কতটা নেকি, তার কতটা মূল্য, সেটা আমি মহান স্রষ্টা নিজ হস্তে কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাকে দান করে দিব। তো যদি রোজাটার যে মূল্যটা, নেকিটা আল্লাহ নিজের হাতে দিয়ে দেন, আর আল্লাহকে যদি আমরা পেয়ে যাই, জান্নাত আমাদের হয়ে যাবে, জাহান্নামে আমরা যেতে পারি না। অতএব পবিত্র এই রমজান মাস আসছে আগামী কালকের পরে, বেরাদার ইসলাম, আমরা কেউ ইচ্ছাকৃতভাবে রোজাকে কাজা করব না, রোজা বাদ দিব না, এবং পরিপূর্ণভাবে রোজাটা রাখবো। আর যদি মনে করে রোজা রাখার পরে পরের আল কাটবো, বেগুন তুলে নিয়ে এসে সুন্দর করে পুড়িয়ে আপনার ভর্তা বানিয়ে রোজা ইফতারতে রুটি দেখাবো, তো ভালো হবে। হ্যাঁ, রোজা একবারে সোজা হয়ে যাবে, আসান হয়ে যাবে। ওইগুলা করবেন না। কেননা যে বেরাদার ছিল পবিত্র রমজান মাসে যেমন ভাবে বলা হয়েছে, সারা বছর ধরে রমজান মাস আপনার জান্নাতকে সাজানো হয়, এ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রমজান মাসে যারা রোজাটা রাখবে। তবে আমরা কেন অপবিত্র হব, খারাপ কেন কথা বলবো? বেরাদার ইসলাম, আমরা পবিত্রভাবে সুন্দরভাবে থাকবো। সারা দিনটা আমরা মোবাইল, টিভি, ভিডিও সবকে ত্যাগ করে দেওয়ার পরে একত্রিত খোদাকে, আল্লাহকে স্মরণ করব, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব, জিকির আজকার করব। যারা আপনার কোরআন পড়তে জানে না তারা জিকির আজকার করতে থাকুন, নামাজ পড়ুন। বেরাদার ইসলাম, যারা জানেন তারা কোরআন শরীফ তেলাওয়াত করেন। কেননা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়িকে কবরস্থান বানাইও না। বলে কবরস্থান বানাইও না মানে কি কবর দেওয়া? বলে এটা নয়। বলে এটার অর্থটা হলো এটাই, যে বাড়িতে নামাজ নাই, যে বাড়িতে রোজা নাই, যে বাড়িতে কোরআন তেলাওয়াত নাই, যে বাড়িতে জিকির আজকার নাই, ওই বাড়িটা বাড়ি নয়, সেটা হচ্ছে কবরস্থান। যে কবরস্থানে আপনার নামাজ রোজা হয় না, কোরআন তেলাওয়াত হয় না, ওই রকম। তবে আমাদের বাড়িকে যেন আমরা ওটা না বানাই। বেরাদার ইসলাম, ওটা আমরা কখনো বানাবো না। কেননা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়িতে খোদার কালাম অটুট বিধানের বলে আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন দিন ও রাত বলে উচ্চারণ হয়, সে বাড়ি আপনার চুরি হতে পারে না, সে বাড়িতে আগুন লাগতে পারে না, সে বাড়িতে আপনার বালা মুসিবত আসতে পারে না। আজকে আমরা বালা মুসিবত আমাদের বাড়িতে অভাব আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে ঝামেলা, আমাদের বাড়িতে সব বিপদ আপদ। কারণ হচ্ছে একটাই, যে আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত নাই। অতএব আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব, কোরআন শরীফ পড়ব। যারা পড়তে জানেন না, কোরআন শরীফ যারা পড়তে জানেন না, তারা এই রমজান মাসে একটু শিখারও চেষ্টা করেন, কোরআন শরীফ শিখার চেষ্টা করেন। আর কিছু কিছু মা বোন রয়েছেন, তিনাদেরকে একটু অনুরোধ করব, বলবো যে মা বোন বলে কোরআন যখন শিখেছেন তখন সারা বছর পড়িয়েন, খালি রমজান মাসের জন্য নয় যে এখন কিনবেন আর রমজান মাস 27 পর্যন্ত পড়লেন, খতম হয়ে গেল, তাকে উঠিয়ে রেখে দিলেন, রুই পোকা লাগলো কি ধুলো লাগলো আর দেখা দেখি নাই, এইরকম কাজও করিয়েন না। বেরাদার ইসলাম, অনেক রাত্রি হয়ে গেছে, আর আগে বাড়ছি না। তাই আপনাদের সকলকে শেষবারের মতো রিকোয়েস্ট করব, মা বোন ভাই বাবা সকল ভাই যুবক ভাইদেরকে সকলকে বলবো, এ মাসটা যে আবার আমরা পাবো এটার কোনো গ্যারেন্টি নাই। এ মাসটা আবার পাবো যে বছর রোজা রাখবো না আগামী বছর রাখবো, এটা মনে করিয়েন না। যে আজকে থেকে 37 দিন পূর্বেই, নাকি গো, 37 দিন পূর্বে আপনাদের বাড়ি থেকে বলে আপনাদের কারো বাবা, কারো শ্বশুর, কারো নানা, কারো দাদা, কারো চাচা চলে গেছেন। উনি কি ভেবেছিলেন যে আমি রমজান মাস পাবো না? গত রমজানের রোজা রেখেছিলেন, এবছর রোজা নসিবে হলো না, আজকে 37 আগে চলে যেতে হলো। অতএব বিরাদার ইসলাম, আমরা যে আবার পাবো, অনেকজন এটা বলে এই বছর রোজা রাখবো না, আগামী বছর রোজা রাখবো, চেষ্টা করব, এই কথাটা বলিয়েন না। কেননা যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত বলে, যার জান রয়েছে তাকে মরতে হবে। আইনামা তাকুমু ইদরিকুমুল মাউতা ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়্যিদা, তোমাদের যখন টাইম হয়ে যাবে লোহার পিঞ্জিরার ভিতরে আবদ্ধ থাকলেও মওত পেয়ে যাবে। অতএব আমাদের পিছন পিছন মওত ধাওয়া করছে, চলতেছে, আমাদের সেটাকে স্মরণ করে আল্লাহকে স্মরণ করুন, জিকির করুন, আজকার করুন, নামাজ পড়ুন। এবং খাস করে সামনে পবিত্র রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা রোজা রেখে আমাদের জীবনের গুনাহ থেকে আমরা পরিত্রাণ নেব, ক্ষমা নিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার।